আমার যুবক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে শেষ মেসেজ দিয়ে যাই। কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ যৌবন দিয়েছে, তুমি আঙুল তুললে কি হয়ে যায়? বক্তৃতা হয়ে যায়। তুমি কলম ধরলে কবিতা হয়ে যায়, তুমি হেঁটে গেলে মিছিল হয়ে যায়, তুমি দাঁড়িয়ে গেলে সমাবেশ হয়ে যায়। এ যৌবন আল্লাহর দেওয়া, এ যৌবন টিকবে না বন্ধু, যৌবনকে কাজে লাগাও। আল্লাহ যৌবন দিয়েছে সুন্দরীর পিছনে ঘুরে ঘুরে I love you বলার জন্য নয়। আল্লাহ যৌবন দিয়েছে নেতার পিছনে ঘুরে ঘুরে সস্তা জনপ্রিয়তা অর্জন করে ব্যানার ফেস্টুন টানানোর জন্য নয়। ও বন্ধু, একটু বুকে হাত দে, আল্লাহ এই যৌবন কেন দিল? আল্লাহ যৌবন দিয়েছে পালসার অ্যাপাচি চালিয়ে মজমস্তি করার জন্য নয়, ডিএসএলআর দিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করে লাইক কমেন্ট ভিক্ষা করার জন্য নয়। আল্লাহ যৌবন দিয়েছে সততার যোগ্য হয়ে দেশের জন্য, জাতির জন্য নেতৃত্বের উপযুক্ত হয়ে শান্তির সমাজ প্রতিষ্ঠা করে বেইনসাফ আর অশান্তির কবর রচনা করার জন্য। ও আমার বন্ধুরা, এই কথাগুলো বোঝানোর জন্য তোমাদেরকে এই পর্যন্ত বললাম। মেহেরবানি করে কথাগুলো ভুলে যেও না বন্ধু। আসমান জমিন তামাম দুনিয়া আমার খেদমত করে। চেয়ে দেখো আসমানে, ওই আসমানের গ্যালাক্সি, ওই আসমানের মিল্কওয়ে, ওই ল গ্র্যাভিটেশন, ওই প্রক্সিমা সেন্টাই, ওই আলফা সেন্টাই, ওই ব্যাটেল জুইস, সবকিছু আমার তোমার খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে। মেডিকেল সায়েন্স যেই কথাগুলো বলে, আমি বললাম মহাকাশ বিজ্ঞানীরা বলে মহাকাশে এক তারা আছে যার নাম ব্যাটেল জুইস। ও বন্ধু একটু শোনো, আল্লাহর কত হাজারো নেয়ামত ভোগ করো, জুমার নামাজে কোন রকম হাজির হও, একটু দোয়া পর্যন্ত করতে পারো না। ও বন্ধু, মালিক তো তোমাকে প্রতিদিন দশ বার ডাকে, হাইয়া আলাস সালাহ বলে ডাকে। আল্লাহ জানে হিউম্যান নেচার, হিউম্যান নেচার হলো by nature man is selfish. Human nature হলো তারা লাভ দেখলে লাভ দেয়, প্রফিট ছাড়া তারা হুমড়ি খেয়ে পড়ে না। আল্লাহ জানে আমার বান্দা লাভ ছাড়া মসজিদের দিকে যাবে না। মুয়াজ্জিন সাহেবকে বলে, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে থেমে যেও না, ডাক দাও আমার বান্দাদেরকে, বলো হাইয়া আলাল ফালাহ। পরিবার অশান্তি দূর করে দিব আমি, ঋণ শেষ করতে পারিস না দূর করে দিব আমি, পরিবারে খরচ দিতে পারে না, পড়ালেখা বন্ধ, পথ খুলে দিব আমি, পরিবারে তোর জন্য কোনো শান্তির সম্মানের জায়গা নাই, আমি তোকে সমাজের সমাজের বুকে সম্মানিত বানাবো। আয় আয় মসজিদে আয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহর কসম করে বলে বন্ধু, যে নামাজ পড়ে সে কোনোদিন মানুষের জন্য মানুষের কাছে মাথা নত করে না। ও আমার ভাইয়েরা, আল্লাহ প্রতিদিন ডাকে, সপ্তাহে ডাকে তোমাকে কয়বার? সপ্তাহে ডাকে তোমাকে সত্তর বার। তুমি বন্ধু শোনো না, তোমার এই জাফলং এর চেয়ারম্যান, জাফলং এর বিএনপির উপজেলার সভাপতি, উপজেলার সেক্রেটারি, উপজেলার সাংগঠনিক সম্পাদক, জাফলং থানার ওসি তোমাকে যদি দিনে দশ বার ডাকতো, তুমি যদি না যাইতা, গোটা এলাকার মানুষ তোমাকে এলাকার জাতীয় বেয়াদব ঘোষণা করতো, ঠিক কিনা বলেন?
আমার মালিক তোমাকে ডাকে, কি বলে ডাকে? হাইয়া আলাস সালাহ বলে ডাকে। আল্লাহ বলে শুধু আমাকে সেজদা করবি, আমাকে পূজা করবি, না না না, আমি তোকে প্রফিট দিব, আমি তোকে বিনিময় দিব, আমি তোকে অজর দিব। ও বন্ধু, নামাজ না পড়ে তুমি কি করে ভুলে থাকো আল্লাহকে? আল্লাহকে ডাকো, আল্লাহকে বলো। এই আত্মশুদ্ধি যদি আনতে পারো, আমি বললাম বন্ধু, তোমার পরিবারে শান্তি আসবে। টাকা পয়সা হলে শান্তি হয় না। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সেই ঘরটা শান্তির ঘর, যেই ঘরের কামাইয়ের স্বামীর কামাইয়ের উপরে স্ত্রী সন্তুষ্ট থাকে, যেই ঘরে স্ত্রী স্বামীর কামাইয়ের উপরে সন্তুষ্ট থাকে না, আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে এই ঘরটা এক টুকরা জাহান্নাম। ঠিক কিনা বলেন?